আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন দুটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন। এখন আজকে যে দুটি ব্যবসা আপনাদের সামনে নিয়ে আমি উপস্থিত হয়েছি, দুটি ব্যবসা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে বর্তমান সময়ের জন্য গ্রামে এবং শহরে। হ্যাঁ, চাইলে কিন্তু 12 মাসই দেখা যাচ্ছে এই দুটি ব্যবসা করতে পারবেন, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। বিশেষ করে কি আপনার দেখা যাচ্ছে 12 মাস। আর বিশেষ করে দেখবেন যে কোনো জিনিস 12 মাসে যেহেতু খাবারের জিনিস, আজকে যে দুটি ব্যবসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দুটি ব্যবসা কিন্তু অবশ্যই খাবারের জিনিস। আর বিশেষ করে দেখবেন খাবারের জিনিসগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ইউজ করার যে জিনিসগুলো থাকে বা কাপড় বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ইত্যাদি যে কাপড়গুলো রয়েছে, বিশেষ করে খাবারের জিনিসগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু থাকে সবসময় 12 মাস। হ্যাঁ, আর যেহেতু আপনাদের খাবারের জিনিস যে কোনো সময় আপনাদের দেখা যাচ্ছে কি যে যেহেতু কমে যায়, হ্যাঁ, যে কোনো সময় আপনার কম থাকে যে সময় কি আপনার দেখা যাচ্ছে তখন কিন্তু চাহিদা প্রচুর পরিমাণ থাকে। যার আপনার দেখা যাচ্ছে কি দাম এখন বর্তমান সময়ে কম, আপনার দেখা যাচ্ছে কি এখন বর্তমান যেহেতু কম, দেখা যাচ্ছে যার প্রয়োজন হয় যে সময় দাম বেশি থাকে 1 কেজি কি দেখি যে সময় আপনার দাম কমে যায় তার কিন্তু প্রয়োজন হয় থাকে 2 কেজি বা 3 কেজি, যেহেতু দাম কম। হ্যাঁ, তাই দাম যে সময় কম থাকে তখন কিন্তু চাহিদা আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ থাকে। আর দাম যখন আপনার দেখা যাচ্ছে কি কম বেশি থাকে তাহলে এই জায়গায় জিনিসের কিন্তু চাহিদা খুব কম থাকে। কারণ কিসের জন্য দেখা যাচ্ছে দাম আপনার ডাবল আর ডাবল বেড়ে গিয়েছে। আর যখন আপনার দেখা যাচ্ছে কি দাম কমে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে পণ্যগুলার প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু দেখা যাচ্ছে রয়েছে আপনার থাকে সবসময়। এখন দেখা যাচ্ছে যে শুকনা মরিচ, হ্যাঁ, প্রথম অবস্থায় আমি বলবো কি যে ব্যবসাটি রয়েছে শুকনা মরিচ। শুকনা মরিচ কিন্তু কিছুদিন আগে দেখা যাচ্ছে কি 350 টাকা কেজি বা 400 টাকা কেজিও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার সাধারণতভাবে মুদির দোকানে বিক্রি করে অনেকে কিন্তু বিক্রি করেছে 350 টাকা বা 400 টাকা কেজি কিন্তু বিক্রি করছে, বা 300 টাকা করে কিন্তু নর্মালি কি আপনি দেখা যাচ্ছে বিক্রি করছে। এখন বর্তমান সময়ে কিন্তু শুকনা মরিচ অনেকটাই কমে গিয়েছে। হ্যাঁ, অনেকটাই কিন্তু কমে গিয়েছে বর্তমান সময়ের জন্য আপনার দেখা যাচ্ছে শুকনো মরিচটি। হ্যাঁ, প্রথম অবস্থায় আপনি যদি শুকনো মরিচের ব্যবসাটি করতে চান তাহলে কিন্তু ঢাকা শ্যামবাজার, হ্যাঁ, আপনার কিন্তু অবশ্যই সবথেকে থেকে কম যদি আপনি কিনতে চান তাহলে ঢাকা শ্যামবাজার থেকে আপনার দেখা যাচ্ছে এই মরিচগুলা আপনার কিন্তু ক্রয় করে করে কিন্তু আপনার নিয়ে আসতে হবে। হ্যাঁ, যদি আপনার চান ব্যবসাটি করার জন্য তাহলে আপনার ঢাকা শ্যামবাজার থেকে ক্রয় করে নিয়ে আসা আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনি এই মরিচগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এখন বর্তমান সময়ে কিন্তু আমাদের দেখা যাচ্ছে রেট কীরকম রয়েছে। হ্যাঁ, ভালো মোটামুটি ভালো যে মরিচের কোয়ালিটিটা রয়েছে আপনার দেখা যাচ্ছে বর্তমান সময়ে কিন্তু 150 টাকা বা 160 টাকা 70 টাকা কেজি কিন্তু নর্মালি আপনার দেখা যাচ্ছে রয়েছে বর্তমান সময়ে কিন্তু এই রেট মরিচের যে রেটগুলা। এখন ধরে নিলাম আমরা দেখা যাচ্ছে কি আপনার 170 টাকায় কিনা, হ্যাঁ, ভালো মানের যে দেখা যাচ্ছে আপনার যে শুকনা মরিচগুলো রয়েছে 160 টাকা কেজি বা 170 টাকা কেজি নর্মালি কি হয়ে থাকবে। ঢাকা শ্যামবাজার থেকে আপনি তো পাইকারি নিয়ে আসেন তাহলে মোটামুটি ভালো মানের যে মরিচগুলা 160 টাকা বা 170 টাকা কেজি কিন্তু নর্মালি আপনার দেখা যাচ্ছে বর্তমান সময়ে কিন্তু রয়েছে।
এখন আপনার দেখা যাচ্ছে ধরে নিলাম 70 টাকা কেজি পড়ছে গাড়ি ভাড়া সহ, আপনি যদি নর্মালি প্রতিদিন বিক্রি করেন 250 টাকা কেজি। হ্যাঁ, প্রতিদিন কিছুদিন আগে যেহেতু 300, 350 বা 400 টাকা কেজি বিক্রি করছে দোকানে বা বিভিন্ন ধরনের আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে বিক্রি করছে। এখন আপনার যদি বর্তমান সময়ে কিন্তু 300 টাকা করে অনেকে বিক্রি করতেছে। হ্যাঁ, আপনার যদি চান আপনার দেখা যাচ্ছে একটি ভ্যান গাড়ি দিয়ে, হ্যাঁ প্রথম অবস্থায় আপনি একটি ভ্যান গাড়ি দিয়ে কিন্তু আমরা চাইলে খুব সুন্দর করে এই মরিচগুলো আপনার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রামে শহরে হেঁটে বা চালিয়ে কিন্তু একটি ভ্যান গাড়ি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এরপর হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রানিং যে ফুটপাত রয়েছে, নিত্য নতুন মানুষ যে জায়গাতে আসতেছে যাইতেছে, আপনি এরকম একটি জায়গা ফুটপাতে কিন্তু বৈশা কি আপনার মরিচ ঢেলে দিলেন, ডিসপ্লে করে নিলেন খুব সুন্দর করে, আপনার ফুটপাতে কিন্তু বৈশা খুব সুন্দর করে এই মরিচগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এই ভ্যান গাড়িতেও চাইলে বিক্রি করতে পারবেন কি। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আপনি বিভিন্ন ধরনের রানিং যে ফুটপাতগুলো রয়েছে, ফুটপাতে কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা থাকবে আপনার দেখা যাচ্ছে মরিচগুলা। এখন ধরে নিলাম কি 170 টাকা কেজি আপনার কিনা পড়েছে, আপনার নর্মালি 250 টাকা কেজি বিক্রি করলেন, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি প্রতি কেজিতে কিন্তু আপনার দেখা যাচ্ছে 80 টাকা লাভ হয়ে যাচ্ছে। এখন 80 টাকা কেজিতে আপনার লাভ যেহেতু হয়ে যাচ্ছে, তাহলে মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু রয়েছে। এখন 80 টাকা আপনার দেখা যাচ্ছে কি আমরা ধরলাম না, এখন আমরা কিনা হচ্ছে 170 টাকা, আপনি বিক্রি করলেন 200 কি 20 টাকা 30 টাকা বা 250 300 টাকা বিক্রি করলেন। এখন অ্যাভারেজ ধরে নিলাম কি আমরা দেখা যাচ্ছে প্রতি কেজিতে আপনার লাভ করলেন 50 টাকা কেজি। হ্যাঁ, আপনি কিন্তু প্রতি কেজিতে লাভ করলেন ধরে নিলেন কি আপনার দেখা যাচ্ছে 50 টাকা কেজি। এখন নর্মালি আপনি বিক্রি করেন নাই, হ্যাঁ বিক্রি করছেন না, 50 কেজি বিক্রি করছেন। নর্মালি যদি আপনি 50 কেজি বিক্রি করেন প্রতিদিন, প্রতি কেজিতে যদি আপনার 50 টাকা লাভ হয়, আপনার কিন্তু প্রতিদিন 2500 টাকা লাভ। হ্যাঁ, প্রতিদিন কিন্তু 2500 টাকা লাভ। এখন প্রতিদিন যদি 2500 টাকা লাভ হয়, মাসে কিন্তু 75,000 টাকা লাভ। হ্যাঁ, পুঁজি কত লাগতেছে, মানে প্রথম অবস্থায় আপনি যদি ব্যবসাটা করতে চান অনলি ওয়ান আপনার 10,000 টাকা পুঁজিতে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই মরিচের ব্যবসাটা কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, 10 থেকে 50,000 টাকা পুঁজিতে কিন্তু, 10 থেকে 20,000 টাকা পুঁজিতে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই মরিচের ব্যবসাটি কিন্তু আপনারা করতে পারবেন। প্রতিদিন কিন্তু নর্মালি 2500 টাকা লাভ। হ্যাঁ, প্রতিদিন কিন্তু নর্মালি 2500 টাকা লাভ। 10 থেকে 20,000 টাকা পুঁজিতে আপনার ব্যবসা করে কি আপনার প্রতিদিন কিন্তু 2500 টাকা লাভ, নর্মালি কিন্তু 2500 টাকা লাভ। এখন আপনি যদি 100 কেজি বিক্রি করেন তাহলে কিন্তু 5000 টাকা লাভ। হ্যাঁ, প্রতিদিন যদি আপনার দেখা যাচ্ছে 100 কেজি বিক্রি করেন কিন্তু কোনো ব্যাপার না, ভালো রানিং জায়গা থেকে যদি আপনার রানিং নিতে পারেন বা দেখা যাচ্ছে ভ্যান গাড়িতে বিভিন্ন ধরনের মহল্লা শহর অঞ্চলে আপনি বিক্রি করলেন হেঁটে বা আপনার দেখা যাচ্ছে চালিয়ে ভ্যান গাড়ি, তাহলে কিন্তু প্রতিদিন 100 কেজি মরিচ বা 50 কেজি মরিচ বিক্রি করে কিন্তু কোনো ব্যাপার না। এরপরে ফুটপাতে যদি আপনার রানিং একটি জায়গা থেকে নিতে পারেন, হাজার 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 মানুষ যাইতেছে আইতেছে, বা দেখা যাচ্ছে 100-200 মানুষ প্রতিদিন এই জায়গাতে আসতেছে যাইতেছে, জমজমা একটা জায়গা থেকে 100 কেজি 50 কেজি বিক্রি করে কিন্তু কোনো ব্যাপার না এই মরিচগুলা।
আর প্রচুর পরিমাণ কিন্তু চাহিদা থাকবে এই মরিচগুলা। এখন দেখা যাচ্ছে কি আপনার প্রতিদিন যদি নর্মালি ধরে নিলাম কি আপনার দেখা যাচ্ছে 50 কেজি বিক্রি করলেন, নর্মালি কিন্তু 50 কেজিতে যদি আপনার প্রতি কেজিতে 50 টাকা লাভ হয়, আপনার প্রতিদিন কিন্তু 2500 টাকা লাভ। 2500 টাকা যদি আপনার লাভ হয় প্রতিদিন, মাসে কিন্তু 75,000 টাকা। পুঁজি কত লাগতেছে? 10 থেকে 20 হাজার টাকা পুঁজিতে কিন্তু চাইলে খুব সুন্দর করে আপনি দেখা যাচ্ছে মরিচের ব্যবসাটা কিন্তু আপনার করতে পারবেন। এখন মরিচগুলো আপনার দেখা যাচ্ছে ঢাকা শ্যামবাজার থেকে নিয়ে আসবেন, বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছে বা বিভিন্ন ধরনের কুরিয়ান সার্ভিস রয়েছে। আপনার দেখা যাচ্ছে পুঁজি যদি আপনার থেকে কম থাকে, 10 থেকে 20 হাজার টাকা পুঁজি থাকে, তাহলে আপনি দেখা যাচ্ছে প্রতিদিন এক বস্তা করে আপনি দেখা যাচ্ছে অর্ডার করে নিয়ে আসবেন, এক বস্তা বিক্রি করবেন, আবার এক বস্তা নিয়ে আসবেন। এভাবে কিন্তু চাইলে খুব সুন্দর করে 10 থেকে 20 হাজার টাকা পুঁজিতে আপনি মরিচের ব্যবসাটা কিন্তু করতে পারবেন। এরপর হচ্ছে দেখা যাচ্ছে কি আপনার কাছে পুঁজি পরবর্তীতে আপনার বেশি থাকবে, তখন কিন্তু আমরা 5 বস্তা 10 বস্তা একসাথে কিন্তু নিয়ে আসা, আবার আপনার 10 বস্তা নিয়ে আসলেন কি, এভাবে কিন্তু আমরা মোটামুটিভাবে ভালো একটা প্রফিটের ব্যবসা কিন্তু বর্তমান সময়ের জন্য মরিচের ব্যবসা। দ্বিতীয় যে ব্যবসাটি রয়েছে, দ্বিতীয় ব্যবসাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার চাহিদা রয়েছে বর্তমান সময়ের জন্য। হ্যাঁ, বর্তমান সময়ের জন্য কিন্তু যে পেঁয়াজের দাম কিন্তু বর্তমানে এখন পানির দামে, হ্যাঁ পানির দামে কিন্তু বর্তমান সময়ের জন্য সারা বাংলাদেশে এই পেঁয়াজগুলা। হ্যাঁ, আমরা চাইলে কিন্তু সুন্দর করে যে হকার বাইরে রয়েছেন, হকার বাইরে কিন্তু পেঁয়াজের ব্যবসাটি করতে পারেন। প্রচুর পরিমাণ কিন্তু কমে গিয়েছে বর্তমান সময়ের জন্য আপনার দেখা যাচ্ছে পেঁয়াজগুলা। এখন দেখা যাচ্ছে কি পেঁয়াজগুলো আপনার সাধারণত 18 টাকা 20 টাকা কেজি, মোটামুটি যে শুকনা পেঁয়াজগুলো রয়েছে রেট রয়েছে এরকম 18 থেকে 20 টাকার দেখা যাচ্ছে কেজি রয়েছে। ধরে নিলাম কি খরচ নিয়ে আপনার 20 টাকা কেজি আপনার কিনা পড়লো। নর্মালি যদি আপনার প্রতিদিন বিক্রি করেন 30 টাকা কেজি, হ্যাঁ তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট চলে আসতেছে। 5 কেজি যদি আপনি বিক্রি করেন কি 150 টাকা, 5 কেজি 150 টাকা, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। প্রতিদিন নর্মালি যদি আপনি দেখা যাচ্ছে কি বিক্রি করছেন না পেঁয়াজ, 200 কেজি পেঁয়াজ বিক্রি করলেন, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে প্রতি কেজিতে যদি আপনি 10 টাকা লাভ করেন, নর্মালি কিন্তু কি আপনার 2000 টাকা লাভ হয়ে যাচ্ছে। এখন আপনার দেখা যাচ্ছে 200 কেজি পেঁয়াজ বিক্রি করলেন, প্রতি কেজিতে 10 টাকা লাভ হচ্ছে, আপনার 200 কেজি পেঁয়াজে কিন্তু নর্মালি কি 2000 টাকা লাভ। এখন 2000 টাকা পুঁজিতে তো আপনার 2000 টাকা তো প্রতিদিন লাভ হয়, মাসে কিন্তু নর্মালি 60,000 টাকা লাভ। পুঁজি কত লাগতেছে? আপনার চাইলে কিন্তু খুব সুন্দর করে 10 থেকে 15 হাজার টাকা দিয়ে কিন্তু চাইলে খুব সুন্দর করে আপনি পেঁয়াজের ব্যবসাটি কিন্তু করতে পারবেন। এখন আপনার দেখা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু সেমভাবেই বিভিন্ন ধরনের মহল্লায় আপনার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শহরে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে কি ভ্যান গাড়ি দিয়ে হেঁটে বা চালিয়ে কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করতে পারবেন। বিভিন্ন ধরনের ফুটপাত রয়েছে, রানিং যে ফুটপাতগুলো রয়েছে, মানুষ যে জায়গাতে আসতেছে যাইতেছে জমজমা দেখে, এরকম একটি জায়গাতে কিন্তু আপনাদের কাছে বৈশা চাইলে কিন্তু পেঁয়াজগুলা বিক্রি করতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে বর্তমান সময়ের জন্য এই পেঁয়াজগুলা। হ্যাঁ, আজকে যে দুটি আইডিয়া দিয়েছি, দেখবেন সাধারণত বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু আমরা চাইলে খুব সুন্দর সুন্দর করে কিন্তু অল্প পুঁজিতে চাইলে কিন্তু এই দুটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসা করতে পারবেন। বা দেখা যাচ্ছে পাশাপাশি চাইলে কিন্তু দুটি ব্যবসা আপনি একসাথে কিন্তু চাইলে খুব সুন্দর করে করতে পারবেন। আর বর্তমান সময়ের জন্য কিন্তু এই দুটি ব্যবসা সেরা একটি ব্যবসা। একটি ব্যবসা আপনাকে মরিচের ব্যবসাটি 10 থেকে 20 হাজার টাকা পুঁজিতে করতে পারবেন।
আর পেঁয়াজের যে ব্যবসাটি, এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে কি 10,000 টাকা পুঁজিতে খুব সুন্দর করে 10 থেকে 15,000 টাকা পুঁজিতে এই পেঁয়াজের ব্যবসাটা কিন্তু আপনি করতে পারবেন। এখন পেঁয়াজগুলো দেখবেন সাধারণতভাবে আপনি 200 কেজি বিক্রি করবেন, আপনার লাভ হচ্ছে 2,000 টাকা। এখন যদি আপনি 300 কেজি বিক্রি করেন বা 400 কেজি বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু লাভ আপনার 3,000 টাকা 4,000 টাকা কিন্তু লাভ প্রতিদিন কিন্তু হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু অলমোস্ট চাহিদা রয়েছে, বিশেষ করে এই আপনার দেখা যাচ্ছে মরিচের ব্যবসাগুলো আর পেঁয়াজের ব্যবসাগুলো। আর দুটি ব্যবসা কিন্তু বর্তমান সময়ের জন্য পানির দামে চলতেছে। আপনি যখন রেটটা যেহেতু কমে গিয়েছে, আপনি ইনকাম কিন্তু প্রচুর পরিমাণ করতে পারবেন। 1 মাস করেন বা 15 দিন করেন বা 2 মাস করেন, যতদিন আপনি দেখা যাচ্ছে কি এই দামগুলো কম কম থাকে ততদিনই কিন্তু আপনার চাইলে কিন্তু সুন্দর করে করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন।